নমস্কার, আর একটা ভিডিও নিয়ে তোমরা সামনে হাজির হইলাম। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো কালকে একটা ভিডিও দেখতেছিলাম, তো ভিডিওটা দেখতে দেখতে তো দেখি চোখের জল আঁকলে আয়া পড়ছে। তো জল আটকাইতে পারতেছি না, এত জল আইতেছে চোখের। ভিডিওতে মৌমিতা, ডক্টর মৌমিতার ভিডিওটা দেখতেছিলাম। তো সেই মেয়েটার কি দোষ আছিল? সেই মেয়েটা এমন কি দোষ করছিল? তো দোষ এটাই, সে নিজের পায়ে দাঁড়ায় বাঁচতে চেয়েছিল, তার নাকি কিছুদিন পরে বিয়ে। 20 জন মানুষ নাকি মিল্লা তারে রেপ করলো, তারপর তারে হত্যা করলো। কিন্তু কেন? মেয়েদের কি বাঁচার কোনো অধিকার নেই? দোষ এটাই নাকি সে নিজের পায়ে দাঁড়াইতেছে? তার নাকি একটা বান্ধবী আছেন সাথে, কিন্তু সে বান্ধবী না, বান্ধবী নামে কলঙ্ক, নারী নামে কলঙ্ক। বান্ধবী কওন যায় না এগুলারে। এই সমাজে পুরুষরা বিশ্বাস করা খুবই কঠিন, কারণ কিছু কিছু পুরুষ আছে রামের মতো মুখ লইয়া রাবণের পরিবেশে ঘুরে বেড়ায়। রাবণ না, তারা নাকি রাবণ। রাবণ না হলে কারণ এই ঘটনাটা কেন করলো? তো এই 20 জনের যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া দরকার। তারপরে কোনো ছেলে যাতে এরকম কাণ্ড কাজ না করতে যেতে হয়, একবার হইলেও ভাবে। আর কি দোষ আছে? একটু বাঁচতে চাইছে, তো বাঁচতে দিল না সে শয়তান লোক। যে তোমরা তো কইতে পারো, তোমার কি হয় মৌমিতা? আমার কিছু হয় না, সেও আমার কিছু হয় না, আমিও তার কিছু হই না। কিন্তু সেও একটা মেয়ে, আমিও একটা মেয়ে। তো তার সাথে আজকে এমন হয়েছে, কাল আমার সাথে না হইতো না, এমন কি গ্যারান্টি নিতে পারো? কোনো গ্যারান্টি নেই। যে মেয়েরা সমাজে কোনো বাঁচার অধিকার নেই। সারাদিন বাড়িতে কাম করো, আর সন্ধ্যা হলে ঘরের ভিতরে বসো, কারণ বাইরে বাইরে যেত না মানুষের ভয়ে। আগে মানুষ ভূত পিশাচের ভয় পাইতো, কিন্তু এখন মানুষ ভূত প্রেতের ভয় পায় না, ভয় পায় মানুষ মানুষের ভয় পায়। আমরা এই যে সেই মেয়েটা একটু বাঁচতে চাইছিল, তার সেটাই সব থেকে বড় দোষ, যে নিজের পায়ে একটু দাঁড়ায় বাঁচবো, তার নাই কিছুদিন পরে বিয়া। তো সেই মানুষটি সহ্য হইলো, সেই মানুষটি সহ্য হইলো। হহিন আছে না, হহিন কোনো খাওন দেখলে একটু চিন্তা ভাবনা করে খায়, কিন্তু সেই মানুষটি এগুলোও চিন্তা করছে না। আচ্ছা, খাওন পাইছে না, তো খায়ালো ইচ্ছাটি, আর তো পাইতাম না জীবনে। এই কামড়ায় কামড়ায় এমন ক্ষত বিক্ষত করছে, মানে তো খারাপ একটা দৃশ্য, মানে শুনলেই শরীরে কাটা দেয়, শুনলেই শরীরটা ঝিনঝিরে ওঠে। সে তো হাত জোর করে অনুরোধ করছেন বাঁচার লেগে, কিন্তু বাঁচতে দিল না সেই মানুষটি। তো তোমরা মেয়েরা কি কও, তো কমেন্টে জানাইও, একমত নাকি? তো আমার তো খুবই খারাপ লাগলো ভিডিওটা দেখে। তো আমার ভিডিওটা এনে শেষ করতেছি। নমস্কার।